বাটারফ্লাই ফ্রিজ দেখাচ্ছি ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, ফ্রোস্ট টাইপের ফ্রিজ, খুবই সুন্দর, মানে ইয়ে কালারের, পেস্ট কালারের। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা, এটা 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 ভাই একটু ভিতরে একটু ঢুকান, একটু ভিতরে একটু লাগান, দেখাই দর্শক। এই যে একদমই কিন্তু মানে দেখেন ফ্রিজটা কিন্তু ভালোই আছে, তবে ওয়াশ করেন না।
এখনো ওয়াশ করিনি আমরা এখনো।
আর এখানে একটু হালকা স্কেচ আছে, এগুলো আপনি দেখাই দিচ্ছি ভাই। এটা একটা অফার দিয়ে দেন, সব ভিডিওতে একটা অফার থাকবে।
এটা ভাই ফ্রিজ ভালো, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল, এখনো ক্লিন করি নি, এই জন্য একটু এরকম দেখা যাচ্ছে, ক্লিন করে আরো ফ্রেশ হবে। এটা আমরা চাচ্ছিলাম 15,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য 14 না 13 না 12 করে দিলাম, যান 12,000 টাকা।
12 10 করে দেন ভাই, দিয়ে দেন 10 দেন না 10 10 আর কি ভাই, কি কোন আপনি ভাই?
11 দিন ভাই, 11 দিন। আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা ভাইয়া, বাটারফ্লাইয়ের অরিজিনাল এলজি বাটারফ্লাই কোরিয়ান একটা ফ্রিজ 10,000 টাকা।
আচ্ছা
ঠিক আছে, এরপরে স্যামসাংয়ের একটা ফ্রিজ দেখাচ্ছি পরপর আমি শর্টকাটে, এটাও আমরা আপনার একই প্রাইস রাখবো, 10,000 টাকা ফাইনাল, নো ফ্রস্ট, Samsung no frost 10,000 টাকা।
10,000। আচ্ছা একদম ডাইরেক্ট করে দেন, এখন আর দেখান লাগবো না।
হ্যাঁ, এরপর 10,000 টাকা, এরপর এটা দিলাম 12,000 টাকা স্যামসাংয়ের বড় ফ্রিজ।
না এটা 10, এটা 10,000, এটা 10,000।
আচ্ছা ঠিক আছে, তিনটাই 10,000, এটাও স্যামসাং 10, এই স্যামসাংও 10, এটা বাটারফ্লাই 10, যেই তিনটা নেন 10,000 টাকা। এগুলো হচ্ছে আমাদের প্রায় কেনা প্রাইসের মধ্যে পড়ে যাচ্ছে, হ্যাঁ, স্টক খালি করার জন্য দিচ্ছি।
আচ্ছা
এরপর ট্রান্সটেকের একটা ফ্রিজ দেখাচ্ছি, এটাও 10,000 করে দিলাম, যান, এটাও 10,000 টাকা।
10,000, 10,000।
10 10 10, চারটা ফ্রিজে যেটাই নেন 10,000 টাকা।